হ্যালো গাইস, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, আর আমি সেখান থেকে আমি মনে করলাম যে আমি একটা চিকেন ললিপপ করব। তো ললিপপ করার জন্য আমি চারটের মতো পিস পেয়েছি, তো সেটা দিয়ে আমি এখন ছুরির সাহায্যে ললিপপের শেপ করে নেব। শেপ করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এইবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আজকে আমি যে রেসিপিটা করছি এটা কিন্তু পুরোটাই মানে বাড়িতে মানে অল্প কিছু জিনিস দিয়ে, ধরো আমি কর্নফ্লাওয়ার নিতে গেছি তো দেখি কর্নফ্লাওয়ার শেষ হয়ে গেছে, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিতে গেছিলাম তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে। তো আমার যেটুকু যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি আজকে করেছি। আর সবথেকে মজার ব্যাপার কি জানো, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকুই পেয়েছি। তো যাই হোক, এবার কর্নফ্লাওয়ারটাতে ভালো করে আমি মেখে নিলাম, হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। তো লেবু নিতে গেছি, লেবুও দেখি শুকিয়ে গেছে, কিন্তু রস ছিল, যাই হোক আমার হয়ে গেছে। তো আমি ভালো করে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা একদম হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি, তারপর আমি কম করে দিয়েছি। এবার আমি এক এক করে ললিপপগুলো দিয়ে দিলাম, আর ভালো করে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো ললিপপগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু লাল হওয়ার অপেক্ষা। তো এবার একদম রেডি। এবার আমি একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর এই কড়াইয়ের যে তেলটা, এটা আমি কমিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণে তেল রাখছি কড়াইয়ে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি তিনটের মতো রসুন কোয়া কুচি, দিয়ে ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো একটু আদা পেস্ট, আমি তো করেই রেখেছিলাম আদা পেস্ট, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সয়া সস সামান্য পরিমাণে, দিয়ে দেব আমি টমেটো সস, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আমার। এবার আমি ভেজে রাখা ললিপপগুলো এটার মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে এই রেস্টুরেন্টের মতো ললিপপ। এইবার আমি একটু ডেকোরেশনের জন্য সাদা তিল ছড়িয়ে দেব আর একটা প্লেটে তুলে নেব। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল, তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখো একদম রেস্টুরেন্টের মতো, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এবার আমার রিয়াকশানটা দেখো কি দারুণ, সত্যি বললাম। আমি কিন্তু খাচ্ছিলাম আর আমার রেস্টুরেন্ট টাইপের ফিল হচ্ছিলো। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলছিলাম, ওয়াও ইয়ামি, সত্যি আমি রান্না করেছি বলে যে ভালো হয়েছে তা না, সত্যিই সুন্দর হয়েছে।
দারুণ।
তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।